আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি জুয়েল। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে রাত হয়ে গেছে। তো আমাদের একটা গাড়ি মোটামুটি দামাদামি চলতেছিল পার্টিদের সাথে। তো অবশেষে দামাদামি ফাইনাল হওয়ার পরে এবং তারা গাড়ি যাচাই বাছাই করে চালিয়ে দেখার পরে সকল প্রসেসিং সম্পূর্ণ হয়ে আলহামদুলিল্লাহ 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 বিক্রি হয়ে গেছে গাড়িটা। Mahindra seven zero zero five যে ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো আমাদের কাছে ছিল তার ভিতরে একটা গাড়ি বিক্রি হয়ে গেল, যে গাড়িটার সামনের চাকা দুইটা নতুন ছিল এবং পিছনের চাকায় মোটামুটি হাফ বিট ছিল। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একদম রানিং যে গাড়ি Mahindra seven zero zero five, অধিক শক্তিশালী বেশি হর্স পাওয়ারের গাড়িটা বিক্রি হয়ে গেছে। তো গাড়িটা এখনই ডেলিভারি যাবে, যেহেতু তারা দূরের মানুষ, সরাসরি গাড়িটা সিলেটের উদ্দেশ্যে রওনা দিবে। আমাদের সিলেটের ভাইরা এসে গাড়িটা কনফার্ম করেছেন। তো যেহেতু আসলে আলোক স্বল্পতা ঠিকভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরেও তাদের ইচ্ছা যে আমাদের অনলাইনের ভিডিও দেখে সবার, তাদের এই বিক্রির ভিডিওটা যেন আমরা আপলোড দিই। তো এই কারণে ছোট্ট করে একটু ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করতেছি, সাথেই থাকবেন, পুরো ডেলিভারি প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো চলেন শেষবারের মতো Mahindra seven zero zero five সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই সেকেন্ড হ্যান্ড গাড়িটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের Mahindra seven zero zero five, অধিক শক্তিশালী ও বেশি হর্স পাওয়ারের গাড়িটা। গাড়িটা আমাদের আসলে ভিতরের গোডাউনে রাখা ছিল, ইতিপূর্বে আপনারা ভিডিওতে দেখেছেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একদম রানিং গাড়ি, গাড়িতে দশ টাকারও কোনো কাজ নাই এবং গাড়িটা আর একটু পরেই অল্প সময়ের মধ্যে গাড়িটা রওনা দিবে সিলেটের উদ্দেশ্যে। তো যারা এ ধরনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, প্রবাসী ভাইরা আছেন, তাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো শেষবারের মতো আমি একটু গাড়িটা আপনাদের দেখানোর চেষ্টা করব ডেলিভারি দেওয়ার পূর্বে। গাড়ি আসলে একদম প্যাকেট কন্ডিশনের গাড়ির মতোই, গাড়িতে কোনো কাজ নাই। তারপরেও গাড়িটা ডেলিভারি দেওয়ার আগে একটু শেষবারের মতো আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব, শেয়ার করার চেষ্টা করব, সাথেই থাকুন। Mahindra seven zero zero five অধিক শক্তিশালী বেশি হর্স পাওয়ারের যে গাড়িটা। তো ডেলিভারির আগে শেষ মুহূর্তের মতো একটু দেখানোর চেষ্টা করতেছি Mahindra seven zero zero five সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের যে আপডেট গাড়িটা ছিল আমাদের কাছে। তো এই গাড়িটা আর অল্প সময়ের মধ্যেই ডেলিভারি যাবে। গাড়িটা ডেলিভারি দেওয়ার পূর্বে আমি একটু ছোট্ট করে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের স্বার্থ সংরক্ষণ করে চলার এবং সাধ্যের মধ্যে তাদের হাতে সবচাইতে ভালো জিনিস তুলে দেওয়ার। তো সেই ধারাবাহিকতায় গত পরশুদিন আমাদের আরও দুইটা গাড়ি ডেলিভারি গেছে, আপনারা জানেন। Mahindra Arjun Novo six zero five একদম ব্র্যান্ড নিউ যে গাড়ি, সেই গাড়ির সাথে একটা নিউ হল্যান্ডের বড় টিটি পঁচাত্তর গাড়ি গিয়েছে।
তো তারপর পরই আজকে একদিন বন্ধ থাকার পরে আজকে শনিবার প্রথম দিনে আমাদের আরও একটা ফ্রেশ কন্ডিশনের ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো গাড়ি, আপডেট গাড়ি ডেলিভারি যাচ্ছে। গাড়িটা হচ্ছে Mahindra seven zero zero five, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমি একটু শেষবারের মতো দেখানোর চেষ্টা করতেছি। যারা এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, গাড়ি নিতে চাচ্ছেন, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, যারা আমাদের ভিডিও দেখেন, কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য আমাদের প্রতিনিয়ত সার্চ করেন, সেই সকল ভাইরা আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো গাড়ি। গাড়ির পিছনের চাকা আপনার হাফ বিটের বেশি বিট ছিল, আপনারা জানেন। আসলে আলোক স্বল্পতার কারণে ঠিকমতো দেখানো সম্ভব হচ্ছে না, তারপরে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি কাছ থেকে। তো পিছনের দুইটা চাকাই আপনার হাফ বিটের বেশি বিট ছিল এবং সামনেরটা হাফ বিট। এবং গাড়ির A to Z colour টালার ওভারঅল ইঞ্জিন গিয়ার বক্সের কন্ডিশন যদি আপনাদের বলি, সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন গিয়ার বক্সের কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের Mahindra seven zero zero five গাড়ি। গাড়ির চারটা চাকাই অরিজিনাল এবং গাড়িতে দশ টাকারও কোনো অতিরিক্ত কাজ নাই। সরাসরি আসবেন, যাচাই বাছাই করে দেখবেন, দামাদামি করবেন, পছন্দ হলে দামাদামি করে যাচাই বাছাই করে গাড়ি নিয়ে যেতে পারবেন। তো Mahindra seven zero zero five সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের আপডেট গাড়িটা আজকে ডেলিভারি হয়ে যাবে। আমি শেষবারের মতো একটু আপনাদের সাথে দেখানোর চেষ্টা করতেছি, যদিও রাত হয়ে গেছে, আলো স্বল্পতার কারণে ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরে আমি একটু চেষ্টা করতেছি যতদূর সম্ভব দেখানোর। মাহিন্দ্রার seven zero zero five fresh কন্ডিশনের আপডেট গাড়ি, চারপাশ থেকে যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করি। গাড়িটা দুই হাজার আঠারো টেমপ্লেট ছিল, কিন্তু গাড়িটা আসলে ধরা গাড়ি ছিল, যার কারণে অনেকদিন গাড়িটা বসা। ইউজ বলতে ট্রাক্টরের যে জিনিসটা বোঝায় সেটা সেইভাবে ব্যবহার হয়নি। ফ্রেশ কন্ডিশনের Mahindra seven zero zero five একদম আপডেট কন্ডিশনের গাড়ি। এবং আমাদের কাছে এখনও কয়েকটা Mahindra seven zero zero five গাড়ি আছে, পাশাপাশি Mahindra six zero five Arjun নব আছে, অন্যান্য গাড়ি আছে, সোনালিকা ডিআই ষাট আর এক্স আছে, আর এক্স ভার্সন ডিআই ভার্সনের এবং সুপ্রিম ভার্সনের দুই ভার্সনের গাড়ি আছে, পাশাপাশি অন্যান্য গাড়ি তো আছেই। তো যারা কম বাজেটের মধ্যে সবচাইতে ভালো গাড়ি খুঁজতেছেন বা নিয়েই ব্যবহার করার মতো একটা গাড়ি খুঁজতেছেন, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন বা প্রবাসী ভাইরা আছেন, যারা আমাদের ভিডিও দেখেন, কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের সার্চ করেন, তারা সরাসরি যোগাযোগ করবেন। যশোর ট্রাক্টর বিশ্বাস করে ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা ভালো থাকলে আমরা ভালো থাকবো, ট্রাক্টরের ব্যবসা ভালো থাকবে। তো সবাইকে নিয়ে ভালো থাকা বা সবাইকে নিয়ে পথ চলার এই নীতিতে আমরা অটুট এবং আমরা আমাদের জায়গা থেকে সবসময় চেষ্টা করি, আমাদের প্রচেষ্টা থাকে ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের স্বার্থ যেন সংরক্ষিত থাকে। এবং ড্রাইভার ভাই এবং ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন, ক্রেতা যারা আছেন, যারা আমাদের ভিডিও দেখেন, আমাদের কাছ থেকে কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য আমাদেরকে সার্চ করেন ফেসবুক, ইউটিউবে, তাদের প্রতি অনুরোধ থাকবে আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে, আপনার পরিশ্রম করা পয়সা দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নেবেন। তো শেষবারের মতো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি Mahindra seven zero zero five সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের আপডেট গাড়িটি। গাড়িটা আর অল্প সময়ের মধ্যেই ডেলিভারি হয়ে যাবে। তো পুরো ডেলিভারি প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমরা কিভাবে কতটা যত্ন সহকারে ক্রেতার গাড়ি বা ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের গাড়ি, যারা আমাদের উপরে আস্থা রাখেন নতুন পুরাতন ট্রাক্টর ক্রয়ের জন্য আমাদের উপরে ভরসা করেন এবং আমাদেরকে সার্চ করেন, তো আমরা কত যত্ন সহকারে এবং কত সুন্দর করে জিনিসটা যেন তাদের হাতে পৌঁছায় সেই দায়িত্বের জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ প্রচেষ্টা রাখি। তো বেশিরভাগই দিন দেখা যায় যে আসলে ক্রেতা যারা দূরের আছেন বা যারা আমাদের কাছ থেকে অতীতে কেনাকাটা করেছেন তারা সচরাচর আসেন না, তারা বলেন যে পাঠিয়ে দেন, এবং আমরা খুব যত্ন সহকারে তাদের মালটা যেন তাদের হাতে পৌঁছায় এটা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি এবং খুবই যত্ন সহকারে আমরা তাদের যে আমানত বা তাদের ক্রয়কৃত গাড়িটি তাদের কাছে পাঠানোর চেষ্টা করি, যেন তারা গাড়িটা যেভাবে এসে দেখেছে বা ভিডিওতে যেভাবে দেখেছে বাস্তবে সরাসরি সেভাবেই বুঝে পায়। তো এই ধারাবাহিকতায় আমরা আমাদের জায়গা থেকে প্রচেষ্টা অব্যাহত আছে ইনশাল্লাহ। তো যারা Mahindra seven zero zero five গাড়ি খুঁজতেছেন অথবা Sonalika, Mahindra, New Holland, Tuffy, Powertrac, প্রচুর গাড়ি আছে আমাদের কাছে এখনও। ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের চাহিদার কথা মাথায় রেখে আমরা সবসময় সর্বোচ্চ সংখ্যক গাড়ি রেডি রাখার প্রচেষ্টা করি, চেষ্টা করি। তো যাই হোক, সরাসরি যোগাযোগ করবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, তাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। দেখতে থাকুন পুরো ডেলিভারি প্রসেসে, আর আপনাদের সাথে থাকবো আমি জুয়েল। তো আলহামদুলিল্লাহ এখনই ডেলিভারি হয়ে যাবে Mahindra seven zero zero five শক্তিশালী অধিক হর্স পাওয়ারের যে গাড়িটা। শেষবারের মতো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি চারপাশ থেকে। Mahindra seven zero zero five অধিক শক্তিশালী যে গাড়িটা, গাড়িটা বিক্রি হয়ে গেছে এবং গাড়িটা সিলেটের উদ্দেশ্যে রওনা দিবে। তো আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, শেষবারের মতো। তো যারা কম দামে ফ্রেশ কন্ডিশনে সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ নিতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, তাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। ডেলিভারি হয়ে যাচ্ছে Mahindra seven zero zero five সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়িটি। তো দেখা হবে খুব দ্রুত নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষে অনেক শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি জুয়েল, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।